দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে অনেকে অনেক ধরনের মেডিসিন খাচ্ছেন বা ওয়ান টাইম অনেক ধরনের সেক্সুয়াল মেডিসিন খাচ্ছেন। আসলে এটা কি ভালো না? এটা কোনোভাবে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তো erectile dysfunction নিয়ে আজকে কথা বলবো যে কিভাবে আমরা যে খাবারগুলো খাচ্ছি এই খাবারের মধ্যেই যদি আমরা কিছু পুষ্টিকর প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করতে পারি, আশা করি সহজেই দ্রুত বীর্যপাতের সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দ্রুতই রোধ করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, যে খাবারগুলোর কথা বলতেছি সেই খাবারগুলো যদি আমরা সকাল থেকে পারে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত গ্রহণ করতে পারি, আমাদের লাইফস্টাইলে আনতে পারি, আশা করি দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান আজ থেকে পেয়ে যাবেন। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আমি হোমিওপ্যাথিক চিকিৎসা করে থাকি, পাশাপাশি আমার যে বিষয় সেটা হলো লাইফস্টাইল নিয়ে কথা বলে থাকি। বিশেষ করে আমি সেক্সুয়াল বিভিন্ন ধরনের প্রবলেম, বিশেষ করে চর্মরোগ, যৌনরোগ, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে টিউমার, প্লাস আপনার হেয়ার প্রবলেম, বা দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের চর্ম এবং কি যৌন রোগ নিয়ে আমি কথা বলে থাকি এবং কি চিকিৎসা দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যৌন সমস্যা আসলে আমাদের বর্তমানে পুরুষ এবং মহিলাদের জন্য বড় অস্বস্তির কারণ। কারণ একজন স্বামী স্ত্রী যদি স্বাভাবিক ক্ষেত্রে সহবাসের টাইম পাস যদি না করতে পারে, তাহলে তার যে ভিতরের যে একটা অস্বস্তি বোধ সেটা জেগে ওঠে, তাতে পারিপার্শ্বিক দুজনের সাথে সম্পর্ক খারাপ হতে শুরু করে। আর যদি যৌন সম্পর্কটা দীর্ঘ সময় হয়ে থাকে তাহলে অত্যন্ত আনন্দ এবং কি সংসারের যে শান্তি সেটা আস্তে আস্তে তারা ভোগ করতে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে আমরা যে সমস্ত খাবারগুলো খাই এর মধ্যে থেকেই আপনি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান আজকে পেয়ে যাবেন। বিশেষ করে আমরা সকালবেলায় যখন ঘুম থেকে উঠি আমরা কিন্তু, তবে একটা কথা বলে রাখি, আপনার আমরা যারা অনেকে প্রোটিন খেয়ে থাকি, অতিরিক্ত প্রোটিন, আমাদেরকে অতিরিক্ত প্রোটিন না খেয়ে আপনার ওজন বা উচ্চতা অনুযায়ী সেই ধরনের প্রোটিনগুলো আমরা খাবো। বিশেষ করে আমরা সকালবেলা যখন উঠবো তখন আমরা এক থেকে দুই টুকরা রসুন খাওয়ার চেষ্টা করব, প্লাস ছোটো এক টুকরা আদা, প্লাস মধু একসাথে মিশ্রিত করে আমরা সকালবেলা উঠে খাবো। এতে আমাদের যে ইরেকটাইল ডিসফাংশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা আশা করি সহজে সেরে যাবে। তারপর আমরা সকালবেলা চাইলে অতিরিক্ত ভাজা পোড়া তৈলাক্ত খাবার না খেয়ে আমরা কিন্তু ওটস খেতে পারি, প্লাস এক গ্লাস দুধ খেতে পারি। এটা খুব অত্যন্ত উপকারী। আর তারপরে আমরা দেখা যাচ্ছে বেলা এগারোটার দিকে আমরা অনেকে ভাজা পোড়া তৈলাক্ত খাবার না খেয়ে আমরা যদি কলা খেতে পারি, প্লাস গাজর খেতে পারি, এটা অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে আমাদের শরীরে, যেটা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এতে আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যা সহজে সমাধান হবে। দুপুরবেলায় কিন্তু আমরা অনেকে অনেক ধরনের খাবার খেয়ে থাকি, মাছ, মাংস, ডিম, তারপরে বিরিয়ানি, পোলাও, অনেক খাবার খেয়ে থাকি। আসলে অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক জাতীয় বা অতিরিক্ত মানে গ্যাস জাতীয় খাবারগুলো বা তৈলাক্ত খাবারগুলো যখন আমরা খাই তখনই আমাদের ভিতরে অন্যরকম একটা জিনিস কাজ করে, বা আমাদের ভিতরে তাছাড়া অফিস আদালতে বসে থাকতে থাকতে আমাদের ভিতরে একটা ডিপ্রেশন একটা বোধ কাজ করে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিশেষভাবে আপনারা ভাতের সাথে বিশেষ করে শাক সবজি, ফলমূল এটা রাখবেন, আপনারা লেবু রাখবেন। এই খাবারগুলো কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, আপনারা এগুলো দুপুরবেলায় রাখার চেষ্টা করবেন খাবারের সাথে। শাক সবজি, সালাদ এগুলা প্রচুর পরিমাণে খাবেন। আর পরিমাণ মতো আপনারা তেল ছাড়া যে বিশেষ করে মাংস বা মাছ এগুলো আমরা পরিমাণে কম খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তারপরে আপনারা বিকালবেলায় কিন্তু চাইলে ওটস প্লাস এক গ্লাস দুধ খেতে পারেন, এটা আমাদের দ্রুত বীর্যপাত রোধ করতে ভালো কাজ করবে। বেলায় আখরোট খেতে পারি, ওয়ালনাট যেটাকে বলা হয়ে থাকে, এটা কিন্তু আমাদের দ্রুত বীর্যপাত রোধ করতে ভালো ভূমিকা পালন করে থাকে। সন্ধ্যার পরে আমরা চাইলে একটু দুধ খেতে পারি বা ওটস খেতে পারি। এই ধরনের খাবার যদি আমরা খেতে পারি আশা করি আমরা উপকার পাবো। আর রাত্রেবেলা অবশ্যই আমরা দুধ খেতে পারি, দুধ আমাদের জন্য খুবই উপকারী হবে। প্লাস আমরা রুটি খেতে পারি, হ্যাঁ, প্লাস আমরা দই বা দুধ এই এই জাতীয় খাবারগুলো আমরা খাবো। রাত্রেবেলা আমরা হালকা জাতীয় খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবো যাতে সহজে হজম হয়। তো এই যে বিষয়গুলো, যে পুষ্টিকর খাবার বা প্রোটিন জাতীয় খাবারগুলো যদি আমরা গ্রহণ করতে পারি। আর একটা কথা মনে রাখতে হবে যে আমরা বেশিরভাগ অফিস আদালতে পড়ে থাকি, যা আসলে আমাদের হাঁটা হয় না তেমন, আমরা আমরা ডিস ডিপ্রেশনে ভুগে থাকি। এই জন্য আমরা অবশ্যই সকালবেলা অন্তত পক্ষে পনেরো থেকে বিশ মিনিট তিরিশ মিনিট আমরা একটু এক্সারসাইজ করতে পারি। রাত্রেবেলা আমরা রাত কেটে রাত্রে আমরা একটু চল্লিশ কদম হাঁটতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাত্রে খেয়ে চল্লিশ কদম হাঁটা অত্যন্ত উপকারী স্বাস্থ্যের জন্য। এতে হাই প্রেশার বা আমাদের হার্ট অ্যাটাক বা ব্রেনের উপরে চাপ পড়বে না। কারণ খাবারের সাথে সাথে যদি আপনি শুয়ে পড়েন, এই খাবারটা হজম হয় না। যদি একটু দৌড়াদৌড়ি করি, একটু হাঁটাহাঁটি করি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী বটে। এই জন্য আমরা চেষ্টা করব আমরা যে লাইফ স্টাইলের যে বিষয়টা, আমরা সঠিক সময় খাবারটা গ্রহণ করতে চেষ্টা করব, প্রোটিন জাতীয় খাবারগুলো খাওয়া খাওয়ার চেষ্টা করব, নিজের স্বাস্থ্যকে যত্ন করব। এরকম সাত দিন পনেরো দিন এক মাস আপনি করুন, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করুন, ইনশাআল্লাহ তাহলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা আপনার বিনা ওষুধে সেরে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। হাফেজ।